আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দিন দিন যে আমাদের বিশেষ করে বাঙালি জাতি ধর্ম থেকে সরে গেছেন, তার প্রমাণ এই বিধবা। কারণ আগেকার দিনে যখন আমরা ছোট ছিলাম বা বাবুদার আমলে একজন স্বামী মারা গেলেন, ওই স্ত্রীকে দেবর এমনকি বাসুর দিয়েও বিয়ে করিয়ে রাখতেন, যাতে তার জীবনে সে ধর্মচ্যুত না হন। কিন্তু আজকের অত্যাধুনিক যুগে এসেও আমাদের দেশে স্বামী মারা গেলে ওই মেয়েটার জীবন নিয়ে শ্বশুর শাশুড়ি এমনকি পিতামাতার থেকে সুন্দর দায়িত্ব দেখা যায় না। কেন দেখা যায় না? কারণ অধিকাংশ নারী পুরুষের দাম্পত্য জীবনই সুখের নয়। শুধু তাই নয়, বরং এই অসুখের কারণে প্রতিদিন অগণিত ডিভোর্স হচ্ছে বাংলাদেশে। এখন ঢাকা শহরে যদি দেখেন এস্টাবলিশড পরিবার, শতকরা 40 জন মানুষই স্বামী পরিত্যক্তা, ডিভোর্সি বা মেয়ে স্বামীকে ডিভোর্স দিছে, কিছু ক্ষেত্রে আবার স্বামী ও স্ত্রীকে ডিভোর্স দিচ্ছে। এমনটা কেন হচ্ছে? আমাদের দেশে বা আমাদের সমাজে ধর্মের চর্চা, ধর্মের বিধিবিধান, আল্লাহ রাসূলের বিধিবিধান থেকে মানুষ সরে অমানবিক একটা পন্থায় চলে গেছেন। যেমন আমাদের দেশে প্রচলিত আছেন, স্ত্রীকে বা বউকে পায়ের জুতার সাথে তুলনা করেন, যে বউ হলো পায়ের জুতা, লাগলে লাগুক, না লাগলে ছুঁড়ে ফেলে দেব। এখন আপনি চিন্তা করেন, আপনি একজন মানুষকে যদি পায়ের জুতার সাথে তুলনা করতে পারেন আর সেই ধরনের আচার আচরণ করেন, আমাদের দেশে কি করে তাদের সুখের সংসার হবে? এর মূল কারণ একটাই, এই অমানবিকতার কারণে আজকে এই পরিমাণ ডিভোর্স হচ্ছে। তার সার কথা হলো, মানুষ ধর্মচ্যুত হয়ে গেছেন। যদিও ধর্মের কথা বলতেছেন, দাড়ি টুপি পায়জামা পাঞ্জাবি নমাজ রোজা সব ঠিক আছেন, কিন্তু ধর্ম যে মানুষের জৈবিক বিষয়, যা কোরআন স্পষ্ট উল্লেখ করেছেন সূরা রুমের 30 নম্বর আয়াতে, সেই ধর্ম থেকে মানুষ সরে গেছেন। তাই আজকে ডিভোর্স এবং বিধবার ধর্ম নেই। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অসংখ্য বিয়ে করেছেন বিধবা এবং স্বামী পরিত্যক্তাকে। এখন ধর্ম গ্রহণ করুন, মানুন এবং বিধবা নারীদেরকে ধর্ম করার সুযোগ করেন এবং বিধবা যারা আছেন তারাও বিশ্বাস করুন, এই জৈবিক চাহিদাটাই হলো ধর্মের মূল বিষয়।